বোর্নিওর ফুল অ্যাক্সেস মাত্র সত্তর টাকায়। শুনতে অবাক হলেও এটাই বাস্তব। আজকে থেকে আপনি মাত্র সত্তর টাকায় বোর্নিওর ফুল অ্যাক্সেস নিয়ে ব্যবহার করতে পারবেন ঠিক আমার মতো। দেখুন আমি বোর্নিও অ্যাপসের ভিতরে আছি এবং বোর্নিওর আমি সকল কিছু ব্যবহার করতে পারতেছি, সকল অ্যাক্সেস নিতে পারতেছি। আমি এখান থেকে বিট ম্যাপে আছি। এখন দেখেন আমি যদি কোনোটাতে ক্লিক করি সাথে সাথে আমাকে ম্যাপ দেখিয়ে দিচ্ছে কোথায় কি লাইন কোনটা চলে গিয়েছে। ঠিক এভাবেই আপনি বোর্নিওর পুরো অ্যাক্সেস নিয়ে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এটা কোথায় থেকে নেবেন, কিভাবে নেবেন, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে থাকছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন প্রথম থেকে শেষ অবধি। এখানে যদি আমি আরও দেখাই, এখানে দেখুন সকল কিছু আছে বোর্নিওর। এছাড়াও বোর্নিওর সকল মডেল এবং সকল প্রকারের ব্র্যান্ড সাপোর্ট আছে। আপনারা ভাবতে পারেন হয়তো এটা ক্র্যাক বা এত কমে কীভাবে দিচ্ছি। সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখাবো, কিভাবে সত্তর টাকায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতে। আর হচ্ছে আপনি এখানে দেখেন সকল ব্র্যান্ড সাপোর্টেড। এটা কোনো ক্র্যাক ভার্সন না, এটা সম্পূর্ণ অরিজিনাল লাইসেন্স ভার্সন, লাইসেন্স করা। আর আপনি এটা মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন। এখানে সকল ধরনের ফোন সাপোর্ট আছে, যেমন ধরুন গুগল পিক্সেল, তারপরে এখানে এসটিসি থেকে শুরু করে হুয়াওয়ে যত কিছু সাপোর্ট আছে বোর্নিওর ভিতরে, এটা তো সম্পূর্ণ কিছু সাপোর্ট আছে। আপনারা মনে করেন না যে এটা ক্র্যাক ভার্সন, এটা অরিজিনাল লাইসেন্স ভার্সন এবং যত আপডেট আসবে সব কিছু এখানে থাকছে। তো কিভাবে নেবেন, কোথায় থেকে নেবেন, চলুন কথা না বাড়িয়ে আমরা সেটা দেখি। তার জন্য আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। যেমন আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে টাইপ করে দেবো W W dot G S M Alo dot com, লিখে এন্টার করব। আর এন্টার করার পর আমাদের সামনে জিএসএম আলোর ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর এখান থেকে ম্যান আইকনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। যাদের আগে থেকে এই জিএসএম আলো ওয়েবসাইট থেকে সার্ভিস নিয়ে থাকেন বা সার্ভিস ব্যবহার করে থাকেন, তাহলে আশা করি একটা অ্যাকাউন্ট আছে। আর অ্যাকাউন্ট থাকলে আপনারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। তো আমি আমারটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এখানে সার্চ বারে যদি আমি সামান্য বোর্নিও লিখে দেই, বোর্নিও লেখার সাথে সাথে দেখবেন বোর্নিও সকল সার্ভিস চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন উনসত্তর টাকায় সার্ভিস, যেটা Borneo schematics rent এবং বিশ থেকে চল্লিশ মিনিট, সর্বনিম্ন বিশ মিনিট, সর্বোচ্চ চল্লিশ মিনিট, কিন্তু মাঝে মাঝে আপনারা এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টাও ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা আপনার সর্বোচ্চ চল্লিশ মিনিট এটা অ্যাভারেজ ধরে রাখতে হবে। এর ভিতরে আপনার কাজগুলো শেষ করে ফেলতে হবে এবং হয়তো চল্লিশ মিনিটের ভিতরে কেটে যাবে, কিন্তু অনেক সময় দেখা যায় এক থেকে দুই ঘন্টাও আপনারা ব্যবহার করতে পারবেন। সো আমি এটাতে চলে যাচ্ছি। তো সার্ভিসটা ওপেন করার পর কিভাবে নিব, কিভাবে সব কিছু করতে হবে এখানে ডিটেল লেখা আছে, যেটা যেটা প্রয়োজন হবে। আমার কাছে একটা আলট্রাভিউয়ারের প্রয়োজন হবে অবশ্যই, এবং আমাকে আলট্রাভিউয়ারটা ডাউনলোড করতে হবে। এখানে ডাউনলোড একটা লিঙ্ক আছে, আমি যদি এটাতে ক্লিক করি সরাসরি আলট্রাভিউয়ারটা আমি ডাউনলোড করতে পারবো। তো আমার আলট্রাভিউয়ার ডাউনলোড করা আছে, আমি করব না, আমি এটা কেটে দিচ্ছি এবং এখান থেকে একটু নিচে যাব, অ্যাড টু কার্ডে ক্লিক করব।
অ্যাড টু কার্টে ক্লিক করার পর এখানে এনাদার কোনো সার্ভিস থাকলে ক্রসে ক্লিক করে কেটে দেবো। যদি এনাদার কোনো সার্ভিস না থাকে তাহলে আমরা নিচ থেকে চেক আউটে ক্লিক করে দেব। চেক আউটে ক্লিক করার পর এখানে আমাদের বিকাশ বা রকেট বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে, যে উনসত্তর টাকা বা সত্তর টাকা এরকম এক টাকা ব্যাট বা চার্জ ধরতে পারে। পুরো কমপ্লিটটা আমাকে পে করতে হবে। তো আমি কিভাবে পে করবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচে যাব। এখানে একটু নিচে আসার পরে পেমেন্ট ইনফরমেশন, পেমেন্ট ইনফরমেশন থেকে বিকাশ, রকেট, নগদ তিনটা মাধ্যম আছে পেমেন্ট করার জন্য। আমি যে কোনো একটি মাধ্যমে পেমেন্ট করব। আমি আপনাদেরকে বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। এখানে যেহেতু আমার বিকাশ সিলেক্ট করা আছে, বিকাশ সিলেক্ট করা থাকা অবস্থায় এখানে একটা বিকাশ নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারে আমাদের সেন্ড মানি করে দিতে হবে। কত টাকা সেন্ড মানি করবেন, যেহেতু উনসত্তর টাকা এখানে দেখাচ্ছে, উনসত্তর টাকা অবভিয়াসলি না, এখানে বিকাশ খরচ যোগ হয়ে চলে আসছে সত্তর টাকা। এই সত্তর টাকা আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে, মানে সেন্ড মানি করে দিতে হবে। তো এই টাকাটা আমি সেন্ড মানি করে দিচ্ছি। যদি আপনার টাকাটা সেন্ড মানি করা হয়ে থাকে, আপনি যে নাম্বার থেকে টাকাটা সেন্ড মানি করেছেন ওই নাম্বারটা এই খালি ঘরটাতে দিয়ে দিবেন। যেমন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি। তারপর এখান থেকে ট্রানজেকশন আইডি, ট্রানজেকশন আইডি কোনটা, আপনার বিকাশ থেকে যে মেসেজটা আসছে এখানে টিআরএক্স আইডি বা ট্রানজেকশন আইডি নামে একটা আইডি আছে, ওই আইডিটা আমি এখানে দিয়ে দিব। আমি আমারটা দিচ্ছি, আপনি আপনারটা দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু নিচে যাবেন। নিচে আসার পর এখান থেকে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে যদি আমি ক্লিক করে দিই তাহলে আমার অর্ডারটা আশা করি সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা সম্পূর্ণ হয়ে গেছে, রিসিভ হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে এই অর্ডারটা অ্যাক্টিভ বা কীভাবে পাবেন, কোথায় থেকে অ্যাক্সেস নেবেন সম্পূর্ণ কিছু বোঝার জন্য বা অর্ডার কী অবস্থা আছে তা জানার জন্য আপনি এই যে মেন আইকনটা আছে এটাতে মাউসটা ধরবেন, ধরার পর এটা এখান থেকে অর্ডারসে ক্লিক করে দেবেন। অর্ডারসে ক্লিক করার পর এখান থেকে আপনার অর্ডার আইডি দেখতে পারতেছেন এবং অর্ডার ডেট, অর্ডার স্ট্যাটাস এবং কত টাকা পে করছেন টোটাল ইনফরমেশন এবং এখানে ভিউ। আপনাকে কিছু করতে হবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে যখন আপনার অর্ডারটা কমপ্লিট হবে বা স্টার্ট হবে, এখানে স্ট্যাটাসটা যখনই চেঞ্জ হবে তখনই বুঝতে পারবেন যে এটা কার্যকরী শুরু হয়ে গেছে। যেমন কিছু কিছু থাকে আপনার প্রসেসিং, কিছু কিছু সময় দেখা যায় স্ট্যাটাস কমপ্লিট বা রেন্ট স্টার্ট, এরকম অনেক কিছু লেখা আসতে পারে। যখন বুঝবেন যে এটা স্টার্ট চলে আসছে বা কমপ্লিট চলে আসছে তখনই আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। যদি মনে করেন যে প্রসেসিং দেখাচ্ছে, তার মানে এটা প্রসেস হচ্ছে, সময় দিতে হবে কিছুক্ষণের মধ্যেই আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। সো আমি দেখতে পারতেছি এটা অন হোল্ডে আছে, আমি কিছুক্ষণ অপেক্ষা করব, করে দেখব এটা কি অবস্থায় যায়। তো কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে আবার রিলোড করে দেখি কি অবস্থা আছে অর্ডারটি, তাহলে দেখতে পারবো রেন্ট স্টার্ট হয়ে গিয়েছে। রেন্ট স্টার্ট মানে আমার একে অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়েছে। আমি কিভাবে এখন অ্যাক্সেসটা নেব আপনারা দেখেন। এই অর্ডার আইডি কিংবা ভিউতে ক্লিক করলে আপনার সামনে সব কিছু চলে আসবে। তো দেখতে পারতেছেন আমাকে অর্ডার আপডেটে নিয়ে আসছে। এখানে কি অর্ডার আপডেট আসছে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো এখানে রেন্ট স্টার্ট চলে আসছে এবং কখন আমার রেন্ট স্টার্ট হয়েছে টাইম এখানে শো করতেছে। তাহলে এখান থেকে আমি যে আইডিটা আছে এটা কপি করব এবং আমার আলট্রাভিউয়ার ওপেন করব, ওপেন করে এখানে পেস্ট করে দিব।
পেস্ট, এবং এখান থেকে যে পাসওয়ার্ডটা আছে এটা আমি যদি কপি করব, কপি করে সেম অল্টারগেট ওপেন করে পাসওয়ার্ডের জায়গায় দিয়ে কানেক্ট টু পার্টনারে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন বোর্নিও ইউজার ইন্টারফেস। তো আমি এখান থেকে লগ ইন করে নেব। লগ ইনে যদি ক্লিক করি তাহলে আশা করি আমার এই সার্ভারটা লগ ইন হয়ে যাবে এবং লগ ইন হয়ে গিয়েছে। এখান থেকে আমরা সার্ভার ডকুমেন্টে ক্লিক করব। সার্ভার ডকুমেন্টে ক্লিক করলে আমাদের সামনে যেই মোবাইল বা অন্যান্য যত ডায়াগ্রাম আছে সকল ডায়াগ্রামের সার্ভার ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা মোবাইল সিলেক্ট করে নেব। মোবাইল বা যেটাই আপনি সিলেক্ট করেন, এখানে আরও আছে যেমন সিস্টেম অন সিপিইউ, তারপর আছে তারপর আছে আইসি, তারপর এখানে সকল মোবাইলের যেগুলো আছে এগুলো হয়তো এখানে যত সার্ভার আছে সব কিছু এখানে দেখাচ্ছে। তো আমি মোবাইল সিলেক্ট করছি। তো এখান থেকে আমি যে কোনো একটি ব্র্যান্ডে ঢুকে যাব। ধরুন আমি এখানে গুগল পিক্সেল এটাতে ঢুকে গেলাম। এখান থেকে যে কোনো গুগল পিক্সেল একটা মডেল সিলেক্ট করে, যেমন সিক্স এ, সিক্স এ থেকে ডাইডা, ডাইডা থেকে আইসি বোর্ড, এখানে যেটা আমি পেয়েছি, এখন এছাড়া আরও আছে, আমরা আপাতত এটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আইসি বোর্ড এবং আইসি সব কিছু চলে আসছে। আমি এখান থেকে যদি এটা একটু বড় করি, এটা বড় করে দেখতে ভালো হয়। সো আমরা এটা দেখতে পারতেছি সব কিছু। তো এই ছিল কিভাবে সত্তর থেকে আশি টাকার মধ্যে বা একশো টাকার ভিতরে কিভাবে আপনারা নেবেন। এটা I hope আমি এটা এখন সত্তর টাকায় নিয়েছি, হয়তো কোনো সময় দাম বেড়ে এটা আশি টাকা বা একশো টাকা হতে পারে, বা এটা কমে পঞ্চাশ টাকা হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ডলার বা কোম্পানির উপর থেকে, এটা কত নিচ্ছে বা কত কাজ করতেছে তার রেটের উপর ডিপেন্ড করে। সো বুঝতে পেরেছেন, খুব সহজেই আপনার হার্ডওয়্যার লেভেলকে আরও সহজ করতে Borneo Schematics আপনাকে সম্পূর্ণ প্রকার হেল্প করতে পারে। আর এটা হচ্ছে আপনার অ্যাক্টিভেশন ছাড়াও, যেমন আপনার এটা অনেকে আছে যে অ্যাক্টিভেশন নিলে অনেক টাকা প্রাইস, কিন্তু সে শুধু জ্যাম্পারিংয়ের কাজগুলো করে, তার জন্য এই সার্ভিসটা আপনারা খুব কম মূল্যে নিয়ে কয়েকটা জ্যাম্পারিংয়ের যদি কাজ করেন তাহলে আইসি লেভেলেরও কাজ করা যায় যারা কাজ করতে পারে, কিন্তু জাম্পারিং বা যেগুলো কাজগুলো করতে পারেন সেগুলোর জন্য এটা বেস্ট একটা সার্ভিস। সত্তর থেকে আশি টাকা আপনারা নিয়ে কাজগুলো করতে পারবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।